শুকুন, এটা শুকুন।
এটা কি?
হুম,
ও
ওই আসতে নাকি? হুম, লিকার মশাই ডিগবাজি খায়। বস। হ্যাঁ বস বস। বাতাসাই সেই কালকে চিঁড়ে হবে, চিঁড়েতে দেবো। এই মিয়াও পুষি, বিস্কুটটা নিয়ে গেছে তো? এই যা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, লে। আবার নিয়ে চলে গেছে, আমি জানিনি বলে দিলাম। তো খুঁজে লিয়ে আয় তো, নামিয়ে দিচ্ছি, খুঁজে লিয়ে যা, যা খুঁজে লিয়ে আয়, চলে খুঁজে লিয়ে আয়। ওটা পিমড়া নিয়ে যাচ্ছে দা, ওই দেখ পিমড়া নিয়ে যাচ্ছে দা, ওই দেখ পিমড়া নিয়ে যাচ্ছে দা, ওই দেখ হাই যে দেখতে পাসনি? ওই তো।
চ, পড়ে যাবে, উঠে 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 উঠে। দাঁড়া না, পড়ে যাবি যেদিকে, দেখ নিচে। আর বালিশের উপরে উঠে চলে যা। আজ যা বালিশের উপরে উঠ, চলে যা, চলে আসে না, উঠ। আছে না। কি করছি? কেন লাইভ করছি? গল্প করবো বলে। এদিকে দেখ, উঠে কানা গলায় লেগে যাবে করছি। আমি তো উঠে খেয়েছি না, উঠে খা তারপরে লুঙ্গি তোমার। ওই দেখ দেখেছো আমি আপুসিটা, ওই দেখ আমি আপুসিটা। তো ওই বাক্সটা পেরে লিয়ে একটা পয়সা রাখবি, চল যা।
হ্যাঁ ওইটা। তোর পয়সা আছে কোথা? লাইভটা কে কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করো। এলে চল ফিকে দিবি, আমি জল খাবো নি, আমি জল খাবো নি। ফ্রি ফায়ার কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? হুম, ওই পাশে মিয়াও পুষি নেই, বাইরে মিয়াও পুষি আছে। নিয়ে পালিয়ে যাবে। ভালো। কি করছেন? চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটা লাইক করে দাও। আচ্ছা হ্যালো গাইস, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে। লাইভটা কোথা থেকে দেখছেন বলুন? লাইভটা কোথা থেকে দেখছো বলো সবাই। ওরা খাবার নিয়ে নিবে তোর। হ্যালো গাইস, জল খাওয়া দেখ, ওটা খেয়েছো? জল খা, জল খা, জল খা, জল খা, জল খা, জল খা। বলছি ফ্রি ফায়ার লাইভটা কোথা থেকে দেখছো, বাড়ি কোথায়? ফ্রি ফায়ার ঝাল না যে, রুটিতেও ঝাল, রুটিতে কারো ঝাল লাগে না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। চ্যানেলে নতুন যারা আছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইভটা লাইক করে দাও। পড়ে যাচ্ছে বাইরে। এগুলো কি ওয়ার্ড বুঝতে পারছি না। না না না, ঝাপ ওই এই কুকুরটা গেলে এদিকে গা, পিঠে চাপ। হুম, চাপ।
যা, আরে পড়বে যে বিছনায় পড়বে ওইটা, বাইরে ফেলাতে হয়, বাইরে দিস. বদমাস মেরেছে না। হাই হ্যালো,
আমাকে মাথা পেতে নাও, মাথা পেতে নাও,
কি হয়েছে? মাথা এইটাই বসে এইটাই।
মাথা পড়ে যাবে।
লাইভটা কোথা থেকে দেখছো বলো? এদিকে দেখ, টেডি বিয়ারটাকে লিয়ে আবার পড়াবো, তুই তো বইলে বসবি নি, ওটাকে লিয়ে, ওটা এটা ওটা দিয়ে যা আমাকে, ওটা দিয়ে যা। টেডি বিয়ারটাকে নিয়ে আয়, টেডি বিয়ারটাকে লিয়ে আয়। ফেলাবি নি ওইটা নয়, তুই টেডি বিয়ারটাকে নিয়ে আয়। ওটাকে লিয়ে আয়, ওটাকে লিয়ে আয়, ওটাকে লিয়ে আয়। পুতুলটাকে নিয়ে আয়, চল যা। নিয়ে আসছিস? এই এ তো পড়বে নি, চল তোকে দুটো অক্ষর আর পড়ে দিচ্ছি। এরপর বলো অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি লি।
এইখানে ও এটা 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 ও ও
ওটা কি? তারপর একটা ভালো করে বল।
এই বুঝি বুঝ
হুম, ভালো করে বল, বলো বলো। অকাদিক কোলে রাখ, ওকেও পড়া, তুই নিজেও পড়। দে, একে দাঁড়া, কোলে বস করা। দে, বল, বলো।
ও ও
হুম, এইটা না, এটা অ, এটা এটা হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ রি লি। পড়, ওকে বলা, টেডিটাকে বলা।
ও
হুম, অয় অজগর আয় আমটি পেরে খাবো না, খাবো পেরে। হর্ষই ইঁদুর ছানা।
হুম,
ছুবে ছুবে ও
কিছু বলছো না কেন? বলো, অনলাইন নাই যারা লাইভে আছো।
না কারো বিছান করবো।
বিছানা করবে?
হ্যাঁ হ্যাঁ
বিছানা করতে পারবে? তাহলে বালিশগুলোকে এক সাইডে সব জড়ো করো। দেখে কই তো কয়টা দেখি, দেখি কি হয়ে যাবে না, দেখি সেটা দেখি, সেটা দেখি। ঘষলু,
ছুবে বিছান আমি তুই আমি
তুই শুয়ে পড়বি? জল খাবি নি? জল খাবি নি?
না
খাবি নি? হুম,
না
কেন তুই আমার এটার গায়ে চাপ, এটার গায়ে। এই নোংরা হবে যে ছেলেটা, ওই গুড়ি নিয়ে যা। কেন মারতে পারবি? গুড়ি নিয়ে চল যা। কোন ছেলেটা নিয়ে আসো তো।
ওই কি আছে?
ধান লাগেনি।
এ পিসি চলা
আর পিসি ডাকতে চল যা।
চলা, এ পিসি এ
নজরুল নজরুল মোল্লা, রাজশাহীতে ঈগল পাখি, রাজশাহীতে ঈগল পাখি আছে?
উঠিবে ও আর কিছু বলবে না।
ভাল লাগেনি? পিসি কি বলবে চলে না, ভালো লাগবে। হুম, কেন নিয়েছি? তো নাকজা বলছো যে, কোথায় নাকজা? রাজশাহীতে ঈগল পাখি।
চ বিছানাটা করে দেই।